আসর না ঢুকে তা বাহারেও লড়ালে আমরা ওকে বাহারে লড়াবো।
জিততে গেলে প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ, জিতে গেলে আমরা প্রাইজ দিয়ে দিব। মেলা তো আমরা দর্শকরা বলে যাচ্ছি, মেলা আমাদের লড়াই ভালো দেখাবো, সেই জন্য আমরা ভালো ভালো কাড়াও নিয়েছি।
বানাহাটা, পাঁড়রমা এবং পলাশবনি তিন গ্রামে সম্পূর্ণরূপে মদ বিকা ও খাওয়া বন্ধ থাকিবে।
আচ্ছা,
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত বানাহাটা গ্রামে। তো সকলেই জানে যে দশই অগ্রহায়ণ এখানে একটি বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছিল। তো আমি জেনে নিচ্ছি যে বর্তমানে ওনাদের আজকে কিসের নিয়ে এই আপডেট দিতে চলেছে, তো সাথে আরো কি কি মেলা থাকছে সেই সম্পর্কে সরাসরি বিস্তারিত এনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি এনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম জয়ন্ত মাহাতো, আমার বাড়ি পাঁটরমা গ্রামে, পোস্ট কোচাদু, থানা কোটশিলা, পুরুলিয়ার মধ্যে।
তো আপনাদের তো একটি দশ তারিখে কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছিল, তো সেটি কোন গ্রামে?
হ্যাঁ, আমাদের তিনটি গ্রাম মিলিয়ে হয়েছে বানাহাটা, পাঁটরমা এবং পলাশবনি।
আচ্ছা, মানে তিন তিন গ্রামের মিলাই বটে মেলাটা।
হ্যাঁ,
আচ্ছা, তো মেলাটা হবে কোনো কি বন্ধ হয়ে যাবে?
মেলাটি হবে দশ।
তো আজকে যে অনেকটা সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের নিয়ে?
আজকে যে কাড়াগুলো কনফার্ম হয়েছে সেগুলো নিয়ে আমরা বলতে চাই, যেগুলো কনফার্ম করা হয়েছে।
আচ্ছা, তাহলে মেলার দিনটা কবে বটে?
দশই অগ্রহায়ণ ইংরেজি ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ।
তার আগে পরে কি কিছু মেলা থাকছে না ওই শুধু কাড়া লড়াই?
মুরগ লড়াই আছে ওই নয়ই অগ্রহায়ণ।
আচ্ছা, মোরগ লড়াই আছে তার আগে দিনে কি প্রাইজ গুলো হয়তো বলতে পারছেন নাই।
হ্যাঁ,
হ্যাঁ, মোরগ লড়াই আছে।
হুম
তো মোরগ লড়াই তো এখানে বিখ্যাত, ওটা সবাই জানে
হুম হুম
হ্যাঁ, বানাহাটের নাম করাই বটে,
যে মানে আটাই নাম করা বটে। দমে আগে খাসি আর সাইকেল আড়া থাকতো।
হ্যাঁ
পুরা সাইকেল থাকতো।
ঠিক, তাহলে এই বছরও ওই মানে নদিনে হবে ওইটা কি?
হ্যাঁ, নয় দিনে দশ দিনে হবে।
তাহলে সমস্ত কাড়ার কি আপনাদের মানে আধার কার্ড পৌঁছে গেছে?
হ্যাঁ, সমস্ত কাড়ায় আধার কার্ড পৌঁছে গেছে।
তো এখানে কোটি কাড়ার আপডেট দেওয়া হয়েছিল
আমরা টোটাল এগারোটি কাড়ার আপডেট দেওয়া হয়েছিল, সেগুলো সিলেক্ট করেছি।
মানে? আচ্ছা আচ্ছা, তো এক থেকে এগারো নম্বর পর্যন্ত কোন কাড়ায় কোটি আধার কার্ড এসেছে সেইগুলো একটু উল্লেখ করে বলে দেন।
হ্যাঁ, এক নম্বর কাড়া বন্ধু মাহাতো পাঁড়রমা, যেটা পনেরো হাজার এক টাকা প্রাইজ রাখা হয়েছিল, সেই কাড়ায় তিনটা মোট আধার কার্ড পৌঁছাইছে। এক নম্বরে সীতারাম সর্দার রুদ্রপুরী, দুই নম্বরে জয়রাম মাহাতো রসিকটাঁড়, তিন নম্বরে মেঘু কুমার সারজু মাহাতো। তার মধ্যে হ্যাঁ ঠিক আছে।
পরের পর।
আর দু নম্বর কাড়া বানেশ্বর মাহাতো বানাহাটা, যেটার প্রাইস ছিল দশ হাজার এক টাকা, এটা টোটাল আটটি আধার কার্ড পৌঁছাইছে। আধার কার্ডগুলো আছে এক নম্বরে হুসেন আনসারি মিসিড্ডি, দুই নম্বরে রাজেশ মাহাতো মুক্তাপুর, তিন নম্বরে সুরেন্দ্রনাথ মাহাতো চয়াডি, চার নম্বরে মহাবীর মাহাতো তুম্বা, পাঁচ নম্বরে শক্তিপদ মাহাতো রহিনগাড়া, ছ নম্বরে সুরেশ মাহাতো শ্যামপুর, সাত নম্বরে মকর কুমার রাঙামাটি, আট নম্বরে ভাদরী মাহাতো নডিহা।
আচ্ছা,
তিন নম্বর কাড়ার টোটাল চারটি আধার কার্ড পৌঁছাইছে, না তিনটি আধার কার্ড পৌঁছাইছে। এটা হচ্ছে বলরাম মাহাতো অদ্রকুড়ি, দু নম্বরে শক্তিপদ মাহাতো রহিনগাড়া, তিন নম্বরে হরেনচন্দ্র মাহাতো কিষানপুর, এটাই আছে বাটুল বাউরি বেগুনকুদর। আর হ্যাঁ চারটে এসেছে।
মানে চারটে এসেছে কি?
আর চার নম্বর কাড়া যেটা মথুর মাহাতো পাঁড়রমা, প্রাইজ মূল্য ছিল পাঁচ হাজার এক টাকা, সেটাতে টোটাল সাতটা প্রাইজ এসে সাতটা আধার কার্ড এসেছে, যেগুলো আছে এক নম্বরে ভাদরী মাহাতো চিরুগোড়া, মনুরাম মাহাতো বালিয়াগোড়া, দশরথ মাহাতো ভেলাটাঁড়, ভোলানাথ মাহাতো তুম্বা, সঞ্জিত কুমার জিলিংলহর, চড়কু মাহাতো মুরগুমা আর বানেশ্বর মাহাতো শ্যামপুর। পাঁচ নম্বর কাড়ায় দুটো আধার কার্ড এসে পৌঁছাচ্ছে, যেটার প্রাইজ মূল্য ছিল চার কার্তিক মাহাতোর কাড়া বটে পলাশবনির চার হাজার এক টাকা। হরেনচন্দ্র এক নম্বর আধার কার্ড এসেছে হরেনচন্দ্র মাহাতো কিশনপুর, দুই নম্বরে আশুতোষ মাহাতো কুসুম টিকরি। এবার ছয় নম্বর কাড়া ননীগোপাল মাহাতো পলাশবনি, যেটার প্রাইজ মূল্য ছিল চার হাজার এক টাকা, সেটারও দুটাই আধার কার্ড এসে পৌঁছাইছে। এক নম্বরে হচ্ছে বিভীষণ মাহাতো দুয়াশিনী, দুই নম্বরে ধনপতি মাহাতো বেলচারি। এবার সাত নম্বর কাড়া পরশুরাম মাহাতো পাঁড়রমার প্রাইজ মূল্য ছিল তিন তিন হাজার পাঁচশো এক টাকা, যেটাতে টোটাল এগারোটা আধার কার্ড এসে পৌঁছাইছে। আধার কার্ড এক নম্বরে হচ্ছে কুলদা মাহাতো রঘুনাথপুর, দুই নম্বরে কুইলা মাহাতো রঘুনাথপুর, তিন নম্বরে রাজেশ মাহাতো কোচাহাতু, চার নম্বরে হরেন মাহাতো নুনিয়া, পাঁচ নম্বরে ভদ্রু মাহাতো চিরুগোড়া, ছয় নম্বরে ফটিক মাহাতো রঘুনাথপুর, সাত নম্বরে পটল মাহাতো বালিয়াগড়া, আট নম্বরে দশরথ মাহাতো ভেলাডাঁড়, ন নম্বরে বিশ্বকর্মা মাহাতো ভেলাডাঁড়, দশ নম্বরে মনুরাম মাহাতো তুম্বা, এগারো নম্বরে গৌতম মাহাতো রহিনগাড়া। আমাদের আট নম্বর কাড়ার ওটা তো হয়ে গেছে না, ওইটা ন নম্বর কাড়ার, হ্যাঁ আট নম্বর কাড়াই বিরাট মাহাতোর কাড়াই, যেটা প্রাইজ মূল্য ছিল
আট নম্বর কাড়াই তবু বলে দাও।
সাত হাজার এক টাকা, যেটা আধার কার্ড এসে পৌঁছাইছে কুইলা মাহাতো রঘুনাথপুর।
যাক, ওটা তো জোড়া হয়ে গেছে আর কি।
হ্যাঁ, নয় নম্বর, এবার নয় নম্বর কাড়ায় সর্বেশ্বর মাহাতো বানাহাটা, যার প্রাইস মূল্য আছে দুই হাজার এক টাকা, একটা আধার কার্ড এসে পৌঁছাইছে, যেটা হচ্ছে বানেশ্বর মাহাতো শ্যামপুর। আমাদের দশ নম্বর কাড়া দুলাল মাহাতো পলাশবনির, যার প্রাইস মূল্য আছে পনেরোশো এক টাকা, তার আধার একটা আধার কার্ড এসে পৌঁছাইছে, নাম হচ্ছে আশুতোষ মাহাতো কুসুম টিকরি। আর আমাদের শেষ এবং কাড়া হচ্ছে এগারো নম্বর বরুণ মাহাতো বানাহাটা, যার প্রাইস মূল্য আছে এক হাজার এক টাকা, একটা আধার কার্ড এসে পৌঁছাইছে কৃষ্ণ মাহাতো রহিনগাড়া। এইগুলো আছে আমাদের টোটাল কাড়ার লিস্টটা।
যাক, অনেক করলেই তো আমাদের দর্শক বন্ধুরা এবং যারা রসিক আছে, কাড়ার মালিক যারা আপনাদের আসরে নাম নিয়েছে, হয়তো তারা দেখছে, বলছে কই নামগুলো বলছে নাই। তো কোন কোন মালিককে আপনারা জোড়াগুলা দিচ্ছেন এক থেকে এগারো নম্বর পর্যন্ত, সেই জোড়াগুলো এরপর কনফার্মটা বলে দেন।
হ্যাঁ,
এবারে লাস্টের দিকে বলুন এগারো নম্বর থেকে।
হুম, এগারো নম্বর কাড়া জোর দেওয়া হয়েছে কৃষ্ণ মাহাতো রহিনগাড়ায়।
আচ্ছা,
দশ নম্বর কাড়ায় জোর দেওয়া হয়েছে আশুতোষ মাহাতো কুসুম টিকরি। ন নম্বর কাড়া বানেশ্বর মাহাতো শ্যামপুর। আট নম্বর কাড়ায় জোর দেওয়া হয়েছে কুইলা মাহাতো রঘুনাথপুর। সাত নম্বর কাড়ায় জোর দেওয়া হয়েছে গৌতম মাহাতো রহিনগাড়া। ছ নম্বর কাড়ায় জোর দেওয়া হয়েছে ধনপতি মাহাতো বেলচারি। পাঁচ নম্বর কাড়ায় জোর দেওয়া হয়েছে আশুতোষ মাহাতো কুসুম টিকরি। চার নম্বর কাড়ায় জোর দেওয়া হয়েছে চড়কু মাহাতো মুরগুমা। তিন নম্বর কাড়ায় জোর দেওয়া হয়েছে বলরাম মাহাতো অদ্রকুড়ি। দু নম্বর কাড়ায় আমাদের দুটি কাড়াকে জোর দেওয়া হয়েছে, প্রথম চান্স মহাবীর মাহাতো তুম্বা এবং দ্বিতীয় চান্স সুরেশ মাহাতো শ্যামপুর। এবং এক নম্বর কাড়ায় আমাদের জোর দেওয়া হয়েছে মেঘু কুমার সারজু মাহাতো
সাহায্য মাহাতো বলতে ওটা কোন থানা পড়ছে?
কোটশিলা থানা।
কোটশিলা থানায়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই এইখানের জটি কাড়ার মালিক আছে তাদের কি কিছু কোনো অফার বলা আছে?
হ্যাঁ, পরেশ মাহাতো এক নম্বর কাড়ায় প্যান্ট শার্ট দিবে
আচ্ছা, ওইটা মানে দুটা রসিক কেন একজনকে?
মালিককে, রসিককে দুটো গামছি দেওয়া হবে।
ঠিক ঠিক। এরপরে আরেকটা ছিল মানে আপনাদের যেটা আট নম্বর কাড়া, ওইটা যাক আমি শুনেছি আর আগের ভিডিওতে হয়েছে যে চার হাজার টাকা কাছে বাঁধলেই সাত হাজার টাকা কে যেন প্রাইজ হয়েছে, যেটা কুইলাম হাতো রঘুনাথপুর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর অন্য কড়াই কিছু আছে?
না না
আর কিছু নয়। আর আর একটা আমাদের ঘোষণা আছে যে মেলায় সম্পূর্ণরূপে মদ বিকা বন্ধ থাকবে।
হ্যাঁ,
দশই অগ্রহায়ণ তিন গ্রামে আমাদের বানাহাটা, পাটরমা এবং পলাশবনি তিন গ্রামে সম্পূর্ণরূপে মদ বিকা ও খাওয়া বন্ধ থাকবে।
আচ্ছা। এরপর নিয়ম কানুন আর বাকি কি থাকবে? মাসের বেড়া দিয়ে হবে কোনো মেলা?
হুম,
বাঁশের বেড়া আমাদের দেওয়া থাকবে মেলা কমিটির দিক থেকে, কাড়া লড়াই বাঁশের বেড়া দেওয়া হবে।
আচ্ছা, আর কাড়ার সঙ্গে কজন থাকবে? রসিক একজন মালিক, মানে দুই পক্ষের।
দুজন রসিক ও একজন মালিক। ঠিক আছে। হুম, দুই পক্ষের।
আচ্ছা, মানে তার ব্যতিরিক্ত আর কেউ মাঠে থাকতে পারবে না।
না, তার
আর বাকি কাড়ায় মাথা জুড়তে গেলে প্রাইজ, না জুড়তে গেলেও প্রাইজ আপনাদের কমিটির পক্ষ থেকে,
আমাদের ঘোষণা আছে যে শুধুমাত্র এক নাম্বার কাড়াতেই যদি মাথা জুড়ে না জুড়ে তাও প্রাইজ দেওয়া হবে, কিন্তু বাকি দুই থেকে এগারো নম্বর কাড়ায় মাথা না জুড়লে কোনো রূপে প্রাইজ দেওয়া হবে না।
মানে তাতে ওই যা হবে সান্ত্বনা হিসাবে।
সান্ত্বনা হিসাবে ওইটা দেওয়া যাবে কিছু একটা।
আর এই যে বললেন যে দু নম্বরটায় দু চান্স আছে, ওর কি প্রাইজ পরিবর্তন করা আছে?
না, কোনো রূপ প্রাইজ পরিবর্তন করা হবে নাই, ও দুই চান্সেই
মানে ওই ওই দু চান্সে ওই টাকাটা থাকবে।
ওই টাকাটাই থাকবে।
আচ্ছা,
আমার নাম মঙ্গল মাহাতো, গ্রাম পলাশবনি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, এটা তো আপনাদের তিন গ্রামের মিলাই করছেন মেলা,
হ্যাঁ হ্যাঁ, তিন গ্রাম মিলেই আমরা মেলা করছি।
মানে মিলেমিশে করা মানে এটা একটা ভালো ব্যাপার বটে।
হ্যাঁ,
তো এখানে মেলা যে হিসাবে আপনারা জোড়াগুলা নিলেন, অবশ্যই ভালো ভালো জোড়া আপনারা বাছে বাছে নিয়েছেন।
বাছে বাছে শানদার শানদার কাড়াই নিয়ে আসে
তো কি রকম ভাবে মেলা হতে পারে সেই হিসাবে দু একটা কথা বলুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
মেলা। তো আমরা দর্শকরা বলে যাচ্ছি, মেলা আমাদের লড়াই ভালো দেখাবো, সেই জন্য আমরা ভালো ভালো কাড়াও নিয়েছি, লাগনি কাড়া।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলছে যেমন,
ওইটা দর্শকরা বলছি যেমন মেলা দেখতে আসিও, মেলা শান্তিভাবে মেলা হবে, কোনো ঝুড় ঝামেলা কোনো নাই, এটা মদ মাংস কোনো হবো নাই, আর ভালোভাবে আমাদের মেলা পাইরাবো, কোনো ব্যাপার নাই।
আর এক নম্বর কাড়া লড়াই আমাদের দর্শকরা কতক্ষণকে দেখতে পাবে? এক নম্বর কাড়া যেটা,
এক নম্বর কাড়া লড়াই আমাদের মানে প্রথমেই আমাদের ওইটাই শুরু করব, দশটায় শুরু করব, দশটায় দশটায় শুরু হবে কি এক নম্বরটা তা দশটার মধ্যে আমরা শুরু করব ওই মেলা।
তাহলে দশটা দশটার মধ্যে হবে এক নম্বর কাড়া,
একটা জিনিস বলে দিচ্ছি, যত বাহারের কাড়া রসিক সবাই আসবে, আগে মাঠে যেমন কেউ থাকিও না, আমাদেরও পলাশমণির কাড়াও যদি বাইরে হয় তো আগে দিকে কেউ যাইও না, আমাদের কমিটি ছেলাই করে নিবে।
মানে ছাড়া ছাড়িটা
হ্যাঁ, ছাড়াছাড়িটা আমাদের কমিটি থাকবে, কেউ মাতলার রুল করে কাড়ার পাশ যাইও না, নাহলে কাড়াই মারে দিবে। সেটা আমি কাড়াই মার যদি মারে দেয় এই তিন নম্বর কাড়াই, তো আমি রিস্ক নিতে পারবো না।
ওটা তিন নম্বর কাড়া
তিন নম্বর কাড়ার বলে দিচ্ছি।
সকল কাড়াই তো।
হ্যাঁ, আর পাঁচ নম্বর কাড়া আমাদের মানে সরইয়া কাড়া বটে, আসর না ঢুকে তা বাহারেও লড়ালে আমরা ওকে বাহারে লড়াবো।
জিততে গেলে প্রাইজ দিয়ে দিবে,
হ্যাঁ, জিতে গেলে আমরা প্রায় দিয়ে দিব, বাহারে লড়লেও
মানে যেঠিন ভাগাবে।
যে ঠিন ভাগাবে। হ্যাঁ, তো সেটাই বলছি আমি, মঙ্গল মাতে বলছি, তো কোনো আমি খারাপ বলি নাই। আমার কাড়ার পাশে কেউ যেমন আমার গাঁয়ের লোকও আর তিন গাঁয়ের লোককেও বলে দিছি, কেউ আমার কাড়ার পাশে কেউ আসবে না, আমার কাড়া মালিককে আমি একাই ছাড়িয়ে নিব, দু বাবাটা আমরা ছাড়বো, কেউ আমাদের কাড়ার পাশে আগুয়ায় না, আমার কাড়ায় মানুষ মারে।
যদি কাউকে মারামারি করে যেমন পরে আর দায়ী না করে কেউ।
হ্যাঁ, ওইটা যেমন আমাদেরকে কেউ আমার দায়িত্ব নিতে পারবো নাই। দেখো তিন গাঁ মিলেই আমরা মেলা করছি, হাসি খেলে যেমন আমরা মেলা পাইরাই সেইভাবেই আমরা যেমন চলি।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের দশই অগ্রহায়ণ যে মেলা আর কি এই বানাহাটা আসরে, তো সেদিন হবে কাড়া লড়াই। তার আগের দিনে নয়ই অগ্রহায়ণ, সেদিন হবে মোরগ লড়াই। আর দশই অগ্রহায়ণ ওই কাড়া লড়াইয়ের পরে এনাদের ওই পাতা নাচ হবে, সেটা রাত্রি থেকে হবে। সাইমণি মাহাতো এবং মমতা মাহাতো কি। তো অবশ্যই কেউ আসতে হেলা করবেন না, এসে নিয়ে দলে দলে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। ভালোভাবে আসবেন যাবেন, যেমন কোনো কারো অসুবিধা না হয় সেরকম ভাবে আসবেন। আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।